জীবন এক মুহূর্তের গল্প, আর মৃত্যু এক চিরন্তন সত্য। কিন্তু আমরা কি একবারও থেমে ভাবি, কেন এসেছি এই দুনিয়ায়, আর কোথায় যাব একদিন চিরদিনের জন্য? এই দুইয়ের মাঝখানে আমরা ছুটে চলেছি, কখনো হেসে, কখনো কেঁদে, কখনো ভালোবেসে, আবার কখনো ভুলে গিয়ে। জীবনের প্রতিটি নিঃশ্বাস এক একটি আমানত, আর মৃত্যু, সে তো আমাদের সবচেয়ে কাছের অথচ সবচেয়ে অবহেলিত সত্য। আজ যে মানুষটি পাশে হাসছে, কাল হয়তো থাকবে কেবল তার কবরে নিস্তব্ধতা। আজ যে হৃদয় উচ্ছ্বসিত, কাল তার জায়গায় থাকবে শুধু শূন্যতা। তবুও আমরা ভুলে থাকি, প্রত্যেক প্রাণকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। সূরা আলে ইমরান, আয়াত 185। জীবন এক পরীক্ষা, আর মৃত্যু সেই পরীক্ষার খাতা জমা দেওয়ার দিন। তুমি কি প্রস্তুত? তুমি কি জানো কি নিয়ে যাবে ওপারে? আমাদের আমল, আমাদের সালাত, আমাদের হৃদয়ের পবিত্রতাই হবে আমাদের পাথেয়। তাই এসো, প্রস্তুতি নেই, ভয় নয়, বরং সচেতনতা হোক আমাদের গন্তব্যের জন্য প্রস্তুতির সাথী। হৃদয়ের কথা তাই বলে, জীবনের প্রতিটি মুহূর্ত হোক আলোকিত আমলের, কারণ মৃত্যু অন্ধকার নয়, যদি জীবন হয় আলোর পথে। আসুন, হৃদয় দিয়ে শুনি হৃদয়ের কথা, যেখান থেকে হৃদয়ে আলো জ্বলে ওঠে।